রাধে রাধে বন্ধুরা। তো আমি আজকে বাড়িতে একটু টক দই বানাচ্ছি। টক দইটা বানানোর জন্য আমি এখানে গাই দুধ নিয়েছি। আমার 600-700 গাই দুধটা ছিল। তো গাই দুধটা আমি ফুটিয়ে ফুটিয়ে এই এতটা আমি করে নিয়েছি। তো গ্যাসটা আবার আমি বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তো দুধটা ঠান্ডা হতে দেবো। তো দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, আঙুল ডুবিয়ে থাকার মতো এরকমভাবে গরম। তো এর মধ্যে আমি দইটা আগে থেকে ছাঁকনির মধ্যে রেখেছিলাম। দই থেকে এক্সট্রা যে জলটা, সেই জলটা বাড়ি যাওয়ার জন্য। তো আমি দইটা এবার আমি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দইটা আমি কাপের মধ্যে নিয়ে নিয়েছি। তো দইটা আমি ভালো করে এরকমভাবে ফেটে নেব। তো দইটা আমার ফাটা হয়ে গেছে, এর মধ্যে আমি গরম দুধ এক হাতা দিয়ে দেব। আবারও আমি এটা ফেটে নিচ্ছি ভালো করে। আমি এখানে একটা পাত্র নিয়েছি, যেই পাত্রটার মধ্যে আমি দইটা বসাবো সেই পাত্রের মধ্যে আমি একটুখানি টক দই মাখিয়ে দিচ্ছি ভালো করে। তো এই পাত্রটার মধ্যে আমি দইটা মাখিয়ে নিয়েছি। এবার আমি দুধটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি দই দিয়ে যে দুধটা ফেটিয়ে রেখেছিলাম, তো সেই দুধটাও আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি এটা গুলিয়ে নেব। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। যে টিফিন বাটির ঢাকনাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা গরমে রেখে দেবো 8 থেকে 9 ঘন্টার জন্য। তো আমি এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডের মধ্যে আমি দইয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি। আর একটা কাপড় নিয়েছি আমি, কাপড়টা আমি ভালো করে চাপা দিয়ে দেবো। আমি এটা চাপা দিয়ে দিলাম। তো দইটা আমার বসে গেলে আমি দেখাবো। কিছুক্ষণ পরে ফিরে আসছি। কয়েক ঘন্টা পর দেখুন, আমি এবার এটা চাপাটা খুলে দেখছি দইটা আমার কেমনভাবে বসেছে।
তো দেখুন বন্ধুরা, দইটা এরকম খুব সুন্দর বসে গেছে। এই দইটা আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে রেখে আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে দইটা। তো 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দইটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো আমি দইটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে দইটা। দেখুন বন্ধুরা, দইটাই এত সুন্দর হয়ে বসে গেছে। আর দইটা দিয়ে জলও কাটছে না, খুব সুন্দর দইটা বসে গেছে। আমি তো শুধু গাই দুধ দিয়ে করেছি, আপনারা চাইলে আমুল দুধেও করতে পারেন, বা গাই দুধের সঙ্গে সে 10 টাকার আমুল দুধের প্যাকেট যে থাকে সেইটা এক প্যাকেট মিশিয়ে দিতে পারেন। তো দেখুন, এরকম ঘরে পাতা দই খেতে খুবই সুন্দর লাগবে। আপনারা এরকম বাড়িতেই বানিয়ে খেয়ে দেখবেন, কেমন লাগে আমাকে জানাবেন। নমস্কার।